আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার এক প্রবাসী ভাই, উনি দোকান আছে প্লাস নিজেও বিভিন্ন কফিলের বাসায় কাজ করেন। তো এখানে হচ্ছে আপনার উজু প্লাস বেসিন, হুম তো এটা সেটিং করার জন্য আপনারা যদি এই বেসিন কেউ সেটিং করতেছেন, সেই ক্ষেত্রে অবশ্যই টাইলস করার আগেই মিস্ত্রিকে বেসিন এনে দিবেন। তাহলে কেন এনে দিবেন? এ দেওয়ার কারণ হচ্ছে এখানকার যে মেজারমেন্টগুলো, এই মেজারমেন্টগুলো এই যে পিছনে যে গ্যাপটা আছে, ভাই যে কাজ করতেছে, এই গ্যাপ অনুযায়ী হট অ্যান্ড কোল্ড লাইন এবং আপনার ওয়েস্ট ওয়াটার দেড় ইঞ্চি যেটা মিউজিক পাইপ আমরা ব্যবহার করি, এটা আপনার দুইটা হয়, একটা হচ্ছে নিচে উজুর আর একটা হচ্ছে বেসিংয়ের। তো দুইটাই সেপারেট আলাদা আলাদা লাগাতে হয় আর কি। তো একটার একটু হাইটে থাকে, একটার একটু নিচে থাকে। তো দুইটারই কিন্তু এখানে মানে খুবই ক্রিটিক্যাল কাজ, মানে একটু হিসাবের কাজ আর কি, সোজা কথা। কাজ যে জানে তার কাছে সহজ, আর যে না জানে তার কাছে দুনিয়ার কাহিনী। তো যাই হোক, এখানে প্রায় দুইটা বেসিং সেটিং করা হচ্ছে। এখানে আবার আপনার হট অ্যান্ড কোল্ড অ্যাড করার জন্য সেই ক্ষেত্রে আপনার খুব সেন্সিটিভভাবে মানে মাপগুলো, ওই যে দেখেন দুই পাশে দুইটা পয়েন্ট রাখা হয়েছে, নিচে একটা হয়েছে উজু বেসিংয়ের পাইপ যেটা, তার উপরে হচ্ছে আবার উপরে বেসিংয়ের, তো পা ধোয়া আর হয়েছে উপরের, দুইটা কিন্তু একসাথে ওপর নিচ করে। আর এটা সেটিং করার সময় দেখেন উনি কিন্তু অনেক কষ্ট করে কাজ করতেছে। ভাইয়ের সাথে আমার প্রায় প্রায় কথা হয়, ওনার বিল্ডিং করবে, ওইটার প্ল্যান নিয়ে আমরা আলোচনা করে কিছু সলিউশন করছি। আমি ওই প্ল্যানটা রেখে দিচ্ছি, পরবর্তী আপনাদেরকে ওইটার একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমরা যেহেতু মুসলিম, সেই হিসেবে আপনার টয়লেটের ভিতরে গিয়ে আপনার উজু করাটা আমাদের জন্য ঠিক হয় না। তো সেই ক্ষেত্রে আমরা যদি ডাইনিংয়ে এই বেসিংটা লাগাই, তাহলে এক একটাতেই দুইটা পাইতেছি, আমার আর টয়লেটে যেতে হচ্ছে না, আপনার উজুটাও আলহামদুলিল্লাহ খুব ভালো হলো। তো এটা বর্তমান আমাদের দেশে সাতাশ হাজার প্লাস, আরও দাম আছে বিভিন্ন দামের। তো আমি যেটা কিনছি, আপনারা অনেক এটার ব্যাপারে জানতে চাইছেন। তো আমাদের এটার যেহেতু এক প্রবাসী ভাই উনি নিজে সেটিং করছে হট অ্যান্ড কোল্ড, অনেক কিন্তু এখানে একটু কষ্ট করে ওনার দেখেন পিঠে মুঠে ময়লা লেগে গেছে, কষ্ট করে সেটিং করছে। তো ওই যে ডান পাশে যেটা ওইটা ছাড়তেছে, ওই যে নিচে পানি পড়তেছে, আর উপরেরটা দিয়ে তো উপরে বেসিং হাত ধুই। তো এইটা পরে আমরা শরীয়তপুরে যে কাজটা করে আসছি ওইটাতে আমি এ টু জেড পরবর্তী গেলে ইনশাল্লাহ আপনাদেরকে মাপটা দেব। আপনারা কি বলে বেসিং আনা ছাড়াও আপনারা এটার কাজ করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।